আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। উত্তরাখণ্ড রাজ্য গঠন 9 নভেম্বর 2000-এ গঠিত হওয়ার পর থেকে যে 10 জন রাজনীতিবিদ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন নিত্যানন্দ স্বামী এবং বর্তমান মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি সহ তাদের মধ্যে 7 জন বিজেপি প্রতিনিধিত্ব করেছেন এবং বাকিরা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেছিলেন। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রীগণ হচ্ছেন Nityananda Swami, Bhagat Singh Koshyari, N D Tiwari, major general Bhupan Chandra Khanduri, Ramesh Pokhriyal Nishank, Vijay Bahuguna, Harish Singh Rawat, Trivendra Singh Rawat, Tirath Singh Rawat, Pushkar Singh Dhami উল্লেখযোগ্য। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে, ভারতীয় গণতন্ত্রের জন্য তথা উত্তরাখণ্ড রাজ্যের জনগণের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে বিজয় বহুগুনা ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক ষষ্ঠ মুখ্যমন্ত্রী হিসাবে অন্যতম। সাবেক মুখ্যমন্ত্রী বিজয় বহুগুনা পরিচিতি। বিজয় বহুগুনা একজন ভারতীয় রাজনীতিবিদ যিনি উত্তরাখণ্ডের ষষ্ঠ মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি হেমবতী নন্দন বহুগুণার জ্যেষ্ঠ পুত্র, একজন স্বাধীনতাকর্মী এবং রাজনীতিবিদ এবং উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী। বিজয় বহুগুনা ভারতের 14তম ও 15তম লোকসভা সদস্য ছিলেন। তিনি উত্তরাখণ্ডের তেহরি গারওয়ান নির্বাচনী এলাকায় প্রতিনিধিত্ব করেছেন এবং ভারতীয় জনতা পার্টির সদস্য। বিজয় বহুগুনা উত্তরাখণ্ডের ষষ্ঠ মুখ্যমন্ত্রী হিসেবে 13ই মার্চ 2012 সনে শপথ নেন এবং 31শে জানুয়ারি 2014 সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। বিজয় বহুগুণার ব্যক্তিগত বিবরণ। জন্ম। বিজয় বহুগুনা 28শে ফেব্রুয়ারি 1947 সনে এলাহাবাদ, ইউনাইটেড প্রদেশ, ব্রিটিশ ইন্ডিয়া, বর্তমান উত্তরপ্রদেশ, ভারতে জন্মগ্রহণ করেন। রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি 2016 পর্যন্ত, বর্তমান অন্যান্য রাজনৈতিক দল অনুষঙ্গ ভারতীয় জাতীয় কংগ্রেস মে 2016 পর্যন্ত। স্ত্রী সুধা বহুগুণা। সম্পর্ক রীতা বহুগুণা বোন। সন্তান তিনজন। সৌরভ বহুগুণা ছেলে, পিতা মাতা সহ হেমবতী নন্দন বহুগুণা পিতা, কমলা বহুগুণা মা। শিক্ষাগ্রহণ আলমা মাটার ইউনিভার্সিটি অফ ইলাহাবাদ। পেশা বিচারক, আইনজীবী, রাজনীতিবিদ, কমিটির বেশ কয়েকটি কমিটির সদস্য। বিজয় বহুগুণা 13ই মার্চ 2012 এ উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। 31শে জানুয়ারি 2014 এ বহুগুণা তার মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। বিজয় বহুগুণার কনিষ্ঠ পুত্র সৌরভ বহুগুণা তার উত্তরাধিকারে এগিয়ে নিয়ে গেছেন এবং সীতারগঞ্জ উধম সিংনগর উত্তরাখণ্ড বিধানসভা থেকে জয়ী হয়েছেন। বিজেপির সৌরভ বহুগুণা 50,597 ভোট পেয়ে বিজয়ী হন। বিজয় বহুগুণার পরিবার ও পটভূমি। বিজয় বহুগুণা এলাহাবাদে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন এবং একজন স্বাধীনতা কর্মী ছিলেন। এইচ.এন. বহুগুণা অসহযোগ আন্দোলনেও অংশগ্রহণ করেছেন। বিজয় বহুগুণা একজন বোন আছে, রীতা বহুগুণা, যিনি একজন রাজনীতিবিদও। রীতা একজন প্রাক্তন কংগ্রেস নেত্রী এবং উত্তরপ্রদেশের কংগ্রেস কমিটির প্রাক্তন সভাপতি ছিলেন। বিজয় বহুগুণা 20শে অক্টোবর 2016-এ বিজেপিতে যোগদান করেন এবং উত্তরপ্রদেশ সরকারের একজন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। এখন তিনি এলাহাবাদ থেকে সংসদ সদস্য। বিজয় বহুগুণার শিক্ষা এবং প্রাথমিক কর্মজীবন। বিজয় বহুগুণা উত্তরপ্রদেশ এলাহাবাদের এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে তার স্নাতক এবং তারপর এলএলবি করেছেন। এরপর তিনি এলাহাবাদ হাইকোর্টে অ্যাডভোকেট হিসেবে কাজ শুরু করেন। পরে বিজয় বহুগুণা এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতি হন। পরে বোম্বে হাইকোর্টের একজন বিচারক হিসেবে স্থানান্তরিত হন। বিজয় বহুগুণা মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ। বিজয় বহুগুণা 31শে জানুয়ারি 2014 উত্তরাখণ্ড মুখ্যমন্ত্রী হিসাবে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। তার সরকার জুন 2013 সনের বন্যার পরিপ্রেক্ষিতে উদ্ধার অভিযান পরিচালনা করার জন্য ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছিল। উত্তরাখণ্ডের গভর্নর আজিজ কুরেশির উপস্থিতিতে হরিশ রাওয়াত 1 ফেব্রুয়ারি 2014 মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। অন্যান্য সমিতি সদস্য, কার্যনির্বাহী পরিষদ, গাড়োয়াল বিশ্ববিদ্যালয়, উত্তরাখণ্ড। সভাপতি রঞ্জিত পণ্ডিত শিক্ষা সমিতি, শিক্ষাগত কলেজ, এলাহাবাদ। 1999 সন থেকে উত্তরাখণ্ড প্রদেশের কংগ্রেসের সহসভাপতি। 1997 সন থেকে সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদস্য। প্রাক্তন বিচারক, এলাহাবাদ হাইকোর্ট এবং বোম্বে হাইকোর্ট। সুধী, ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক সপ্তম মুখ্যমন্ত্রী হরিশ রাওয়াতের জীবনী দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন, অন্যকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। ক্ষুদ্র জ্ঞানে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক ষষ্ঠ মুখ্যমন্ত্রী বিজয় বহুগুণা এর জীবনীর বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক ষষ্ঠ মুখ্যমন্ত্রী বিজয় বহুগুণা এর জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড়কে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতা থেকে তথ্য যদি মানব কল্যাণে কিছু উপকার আসে সেই প্রত্যাশায় ধন্যবাদ জানাই উইকিপিডিয়াকে। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দেবেন। ভুলগুলো ধরিয়ে দিলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।